হ্যালো ফ্রেন্ডস, আমি মমিতা। আজকে একাদশী। আজকে একাদশীতে একটু ঝাল ঝাল করে সাবুর পকোড়া বানাবো। আমি সাবুর পকোড়াটা কেমনে বানাবো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো। এখানে আমি ছোট সাবুটা নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি লাল বাদাম। বাদামটা কড়াইতে আমি হালকা করে ভেজে চোকলাগুলো উঠিয়ে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা গ্রেট করে নিয়ে নিয়েছি, এখানে কুচি করে ধনিয়া পাতা কেটে নিয়েছি আর অল্প গাজর কুচি কেটে নিয়েছি। এখন আমি সাবুতে জল ঢেলে সাবুটাকে ভালো করে আমি এটাকে ধুয়ে নেব। সাবুর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। বেশি জল দিব না, পরিমাণ মতন জল দিয়ে সাবুটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। বাদামগুলো খালি কড়াইতে ভেজে চোকলাটা আমি উঠিয়ে নেব। এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আমি এই সাবুর পকোড়াটার মধ্যে দেওয়ার জন্য। তারপর এখানে আমি খালি কড়াইতে বাদামগুলি অল্প ভাজা করে নিয়েছি। তারপর আমি এইভাবে চোকলাগুলো খুলে নেব। এইভাবে বাদামের চোকলাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি বাদামগুলো মিক্সিতে অল্প পেস্ট করে নেব। বাদামগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সাবুগুলো ভিজে গেছে। এখন আমি সাবুগুলো একটা গামলার মধ্যে ঢেলে নেব। ঢালার পর তারপর আমি এটার মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দেব। আলু সিদ্ধটা দেওয়ার পর তারপর আমি এখানে বাদাম পেস্টটাও দিয়ে দেব। বাদাম পেস্টটা দেওয়ার পর এখানে আমি কাঁচা লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ আর হলদি, এটাও সবগুলি এখানে দিয়ে দেব। তারপর এখানে আমি গাজর কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, এটাও সব কিছু একবারে দিয়ে দেব। দেওয়ার পর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আমার মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। হাতের মধ্যে অল্প তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগানোর পর তারপর আমি এটাকে ছোট ছোট করে শেপ দিয়ে একটা একটা করে বানিয়ে রাখবো। এখানে আমি সাবুর পকোড়াগুলো সুন্দর করে শেপ করে বানিয়ে নিয়েছি। তারপর আমি এখানে তেলের মধ্যে সাবুর পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখন আমার সাবুর পকোড়াগুলো রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একবার ট্রাই করে দেখবে আর আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দেবে। টাটা।